আজ মানুষের টাকার অভাব নেই, আজ মানুষের বাড়ির অভাব নেই, আজ মানুষের আসলেই কোনো অভাব নেই, তবুও আজ মানুষ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব। মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে। মানুষ এখন আর বিবেক দিয়ে কোনো কিছুই চিন্তা করে না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন অনেক গভীরভাবেই কষ্ট পায়। যা পেয়েছো, যতটুকু পেয়েছো, তা যদি তোমার কাছে খুব অল্প মনে হয়, তাহলে মনে রেখো পুরো পৃথিবীটাই তোমার হাতের মুঠোয় দিলেও তুমি শান্তি পাবে না, কারণ তোমার লোভ অনেক বেশি। আরও মনে রেখো, মানুষের অভিশাপ, খারাপ দোয়া আর তোমার কারণে যদি কারো চোখ দিয়ে দুপোটা জল ঝরে, তাহলে তুমি অনেক বড় অপরাধী। হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু সৃষ্টিকর্তা তোমার খাতায় ঠিকই লিখে রাখছে তোমার অপরাধের অঙ্ক। কারো মন ভেঙো না, কারো মন ভাঙার যন্ত্রণা তুমি কখনো বুঝবে না। আর মন তোমারও আছে, কেউ তোমার মন ভেঙে দিতেও পারে, তাই কারোর মন ভেঙো না, হতাশ হয়েও না। কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবথেকে বড় কষ্টটাই তোমার জীবনের সবথেকে বড় শক্তি হয়ে উঠবে। তাই যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শেখো। জীবনে কত মানুষই প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া আজীবন রয়ে যায়, তাদের প্রতি মায়া কখনো কমে যায় না। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন সেটাই যেটা আমরা কল্পনা করি না, কিন্তু আমাদের সাথে প্রতিনিয়তই ঘটে যায়। পৃথিবীর সবথেকে বড় কষ্ট, তার নাম হলো মায়া। যার মায়া বেশি, যার হৃদয়ে ভালোবাসা বেশি, যে মায়ার আবদ্ধে আবদ্ধিত এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে না, এটাই সবথেকে বড় কষ্ট। পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ কখনো সফল হতে চায় মা বাবার জন্য, কখনো প্রিয় মানুষকে কাছে পাওয়ার জন্য, কিন্তু যখন নিজের জন্য বাঁচতে চায় তখন তার আর সময় থাকে না। আপন অনেক ছিল, আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি আমার সাথে আমার ছায়াটাও নেই।
আসলে এ জগতে কেউ আপন নয়, সবাই আপন থাকার অভিনয় করে মাত্র। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই শুধু বোঝে এবং তাদের চালাকি কেউ বুঝতে পারে না। কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন, সে সেটাই বোঝে না। বড় বড় নাম করা সব স্কুলের স্টুডেন্টরা বিদ্যা লাভের থেকেও বেশি অহংকার করে, কারণ তারা নামি দামি বিদ্যাপীঠে বিদ্যা গ্রহণ করতে পারে, আর অহংকারের কারণে তাদের বিদ্যা হয়ে ওঠে ভয়ঙ্কর। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো অন্ধ, কখনো কালা, কখনো বোবা সেজে থাকতে হয়, তবুও প্রিয় মানুষটা বুঝতে চায় না। যখন মানুষের অনেক টাকা, বাড়ি, গাড়ি হয়, তখন মানুষ বহুরূপী হয়ে যায়। কিছু মানুষ আছে যখন তোমার কাছ থেকে দূরে চলে যেতে চাইবে, তখন বিনা কারণেই অজুহাত তৈরি করবে, কোনো কারণ ছাড়াই তোমাকে দোষারোপ করবে। এটাই বাস্তবতা। মনের দরজায় লিখে রেখেছি, মুখোশ খুলিয়া প্রবেশ করুন। কারণ আমার হৃদয়ে যে মানুষটা প্রবেশ করেছিল, সেই মানুষটা মুখোশ পরেছিল, এটা বুঝিনি। তাই এখন হৃদয়ের দরজায় লিখেছি, মুখোশ ছাড়াই প্রবেশ করুন। সুন্দর একটি জীবনকে নষ্ট করার জন্য সামান্য একটি ভুল সিদ্ধান্তই যথেষ্ট। শত্রুকে যদি একবার ভয় করো, তবে তোমার বন্ধুকে অন্তত দশবার ভয় করো, কারণ বন্ধু যদি শত্রু হয় তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। একটা শেষ হয়ে যাওয়া সম্পর্কে নতুনভাবে শুরু করতে হলে নতুন মানুষ কখনোই প্রয়োজন হয় না। নতুন একটা আবেগ আর ক্ষমা সুন্দর মন হলেই যথেষ্ট। স্বপ্নহীন মানুষ কখনোই বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার স্বপ্ন কখনোই দেখে না। মনে রাখবেন, হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষ থেকে সাবধান থাকবেন, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থানটা কেমন ছিল। সবথেকে সুন্দর দুটি মুহূর্ত, একটি হলো মায়ের কোলে মাথা রেখে ঘুমানো, আর একটি হলো বাবার হাত ধরে রাস্তায় চলা, যেটা আমরা পার করেছি অনেক আগেই। তাই যাদের মা বাবা আছে তারা কখনো মা বাবাকে ঘৃণা করো না।
যার অনুভূতি একবার হৃদয় স্পর্শ করে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন ব্যাপার। ভালো উপদেশ শুধু শুনলে বা পড়লেই হয় না, সেটাকে অনুসরণ করতে হয়। আমরা বর্তমান সমাজের মানুষ সবাইকে উপদেশ দিতে পছন্দ করি, কিন্তু নিজেরা সেটা মেনে চলি না। কিছু কিছু সময় হাসলেও চোখে জল আসে, আবার কান্নাতেও চোখে জল আসে, শুধু তার স্বাদ ভিন্ন হয় এবং অনুভূতি বিভিন্ন রকম হয়ে থাকে। দশ বছর আগের সেই আমিটা হয়তো সুন্দর ছিল না, কিন্তু সুখে ছিল, আমি ভালো ছিলাম। কিন্তু বর্তমান সময়ে মানুষের মুখোশের আড়ালে, মানুষের সৌন্দর্যের আড়ালে মুখোশ পরা মানুষগুলো দেখতে দেখতে অনেক কষ্টে আছি। টাকা একদিন ঠিক হবে, কিন্তু টাকার জন্য যা হারিয়েছি তা আর কোনোদিন ফিরে পাবো না, আর কোনোদিন সেগুলো ফিরে পাওয়াও যাবে না। জীবনে একটা গল্প লিখতে বসেছিলাম, দুঃখ যখন লেখা শেষ হয়ে গেছে, সুখ লিখতে যাব, ঠিক তখনই কলমের কালি শেষ হয়ে গেল। এটাই জীবনের বাস্তবতা। বিশ্বাস গড়তে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে একটি মুহূর্তই যথেষ্ট। জীবনকে উপভোগ করার জন্য আনন্দের প্রয়োজন হয়, আর জীবনকে বোঝার জন্য দুঃখ পেতে হয়। আমি এমন একটা বোকা যে মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি, আর বিনিময়ে আমাকে অনেক কষ্ট পেতে হয়। প্রয়োজনের থেকে বেশি ভালোবাসা পেলেই মানুষ অবহেলা করতে শুরু করে। তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই। যার যা প্রাপ্য তার তার থেকে বেশি দিলে সে সেটার অবহেলা করবে, এটাই বাস্তবতা। জীবনে শেষ বলে কিছু নেই। রাত যতই গভীর হয়, সকাল ততটাই কাছে আসতে শুরু করে। কাল আবার সূর্য উঠবে, হয়তো আমার তোমার জীবনে আশার আলো আরও নতুনভাবে জাগবে, হয়তোবা কাল আমাদের জীবনের সকাল নাও হতে পারে। ভীষণভাবে পাশে থাকা মানুষটি একটা সময় আর থাকে না, যখন বিকল্প সঙ্গী পেয়ে যায়। সময় হলো অমূল্য সম্পদ। যদি তুমি সময়ের মূল্য না দাও, ভবিষ্যতে তোমার নিজের কোনো মূল্যই থাকবে না। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পারিপার্শ্বিক পরিস্থিতি। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, জীবনকে বৃথা ভাবা কখনোই ঠিক নয়। জীবনে তুমি যতবার হোঁচট খাবে ততবার নতুন নতুন অভিজ্ঞতা তৈরি হবে। বর্তমান সময়ে এই পৃথিবীতে বাঁচতে হলে খুব পারদর্শী অভিনেতা হতে হয়, তা না হলে মুখোশ পরা মানুষের সাথে মিশতেই পারা যায় না। অনেক সময় পরিস্থিতি খারাপ হয়, মানুষটা নয়, সেটা আমাদের বুঝতেও ভুল হয়। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদেরকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়।